বন্ধুরা, আমরা মধ্যমানায় চলে এসেছি। আমরা এখানে আজকে একটা এপ্রিল ফুল ভিডিও বানাবো। চলুন আপনাদেরও দেখাই এবং দেখা যাক কি হয়।
বনগাঁ শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি একটি পাঁচ বগির গাড়ি।
ধরেই বসো না তাহলে তো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন আট এক আট ডাউন বনগাঁ শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এপ্রিল ফুল কাকিমা, আজকে পয়লা এপ্রিল। না, আজকে এক তারিখ।
এটি একটি পাঁচ বগির গাড়ি। On platform number three. This is a twelve coach train.
কাকু এপ্রিল ফুল। একদম পা দিয়ে পাড়িয়ে চলে গেল। আর কিন্তু ডবল ফাইন দিতে হবে, ডবল ফাইন দিতে হবে কিন্তু। আর ছিঁড়ে ছিঁড়লে কিন্তু আর ঢুকাতে পারবো না। আরে সুতো সুই নাই, সুই নাই, আর ঢুকাতে পারবো না। সুই নেই, আর ঢুকাতে পারবো না। রাখো রাখো কাকু। এপ্রিল ফুল, এপ্রিল ফুল, রাখেন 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 রাখেন, এপ্রিল ফুল কাকু।
April Fool.
আমাদের এই কাকু এপ্রিল ফুল হয়ে গেল আজকে পয়লা।
টাকা কি ভালো আছে? আগে বলো। ভালো নোট হয়, টাকা কি ছাপাচ্ছে?
কাকু এপ্রিল ফুল কাকু। বন্ধুরা, ওই যে লাল জামা পরা কাকুটা আসছে, ওনাকে দেখুন। কাকু April fool, April fool, April fool, আজকে পয়লা এপ্রিল, এপ্রিল ফুল রাখেন। আরে আস্তে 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 আস্তে, রাখো রাখো রাখো, জায়গা রাখো।
শোনো,
শোনো না, তুমি চুপ করো।
যদি কেউ সুযোগ পায় না ঠিক নিয়ে নেবে। তোমার থেকে শিয়ানা পরে শিয়ানা বসে থাকে, জানো তো?
তো থাকুক, তা তুমি সরে যাও ওখান থেকে।
নেতার পরেও নেতা বসে থাকে।
আরে তা তুমি সরো ওইখান থেকে।
এটা করতে যেও না, ভেবো না কানা।
ঠিক আছে, তোমার কাছ থেকে নেবো যদি তোমার অভিশাপ কাজে লেগেছে তো।
পেপার না দিয়ে এইসব করে বেড়াচ্ছে।
আরে বাজে কটা, এখন আমাদের কুড়ি মিনিট টাইম আছে, সাতটা থেকে শুরু করবো। বন্ধুরা ওই দেখুন, ওই পার থেকে লোকটা যে আসছে, ওনার অবস্থাটা দেখুন। উনি ওই পার থেকে টাকা তুলতে চলে এসেছে, দেখুন অবস্থাটা।
বন্ধুরা, আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এবং আমরা এরপরে কাজে বেরোবো, সেহেতু আর এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তো চলুন আমরা এখন বেরিয়ে যাব। এবং বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।